এই দেখো, কই দেখি। ও দুজন, দেখিনি তো, আমি ভেবেছি একজন। দাঁড়াও আনছি, দাঁড়াও, নাও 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 নাও। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে সকালবেলা চলে এসছে, দেখো হয়ে গেছে। যাও এবার, যাও আবার পরে, যাও যাও এবার যাও। আজকে না রুটি করব না, এই ছোট হাঁড়িতে করে একটু ভাত বসালাম, ওটাই খেয়ে যাবে। আজকে সকালে তো রুটি করিনি, ভাত করেছিলাম, ওই ভাত খেয়ে গেছে সবাই, আর আমি একটু চা খেলাম মুড়ি দিয়ে। রোজকার কথা। বিছনার কি অবস্থা, সকালবেলায় বিছনা টিছনা গুছিয়ে যদি খাবার বানাতে যায় না, আমার অনেক লেট হয়ে যায়, সবাই না খেয়ে খেয়ে চলে যাবে, তাই জন্য সবাই খেয়ে দিয়ে যায়, তারপরে আস্তে আস্তে কাজ করি। এই যে সবজি বানানো হয়ে গেছে, ভেবেছিলাম দুটো আলু দেবো, ওই আলুটাও দেবো ভেবেছি, কিন্তু না, অনেক হয়ে গেছে তাই আর দিইনি। ডিম রান্না করব, ডিম আর আলুগুলো সেদ্ধ দিয়ে দিই আগে, সেদ্ধ দিয়ে দিই। আজকে বিকালে ভাবলাম একটু ঘুরতে যাব, আর এত বৃষ্টি, যেদিনই আমি ঘুরতে যাওয়ার কথা বলবো সেদিনই বৃষ্টিটা হবে, আমার সাথেই এরকম হয়। বাড়িতে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। ওই টুনটুনির মা এসেছিল, ওর নাম বেলা, যা হয়, ও এসেছিল। পুচকিটা ঘুমাচ্ছে, ওই জন্য ওকে আনেনি। এই যে আজকে ডিম রান্না করবো আর পটল ভাজবো, তখন তো দেখিয়েছি। আর এই মশলাগুলো এখন ভাজবো। পটল ভাজলাম না, তেলটা কেমন কালো হয়ে গেছে, এর মধ্যে ডিমগুলো দিলে ডিমের ঝোলটাও কালো হয়ে যাবে। কি করবো আর, ঝোলটা ফুটবে, আর একটু ফুটুক, ফুটেছে অল্প, আর একটু ফুটুক, আমি ততক্ষণ জামাটা পরে আসি। এই যে রান্না হয়ে গেছে। পটল ভাজাগুলো না এই আলাদা রাখিনি, এখান থেকে আমরা নিয়ে নেবো, আর পাপার জন্য প্লেটেই রেখে দেবো। স্কুল থেকে এসেই ওর সব ড্রয়ার খোলা শুরু, পাপা কিন্তু বকবে। ওঠো শোনা, ওঠো ওঠো ওঠো। না ফোনে চার্জ নেই, চার্জ দি। ওই যে হয়ে গেছে ওর। আসো মা, ভাত দেবো। এই দেখো চকর অবস্থা, ওর পাপা টেবিল এনেছে, ওই টেবিলের উপরে ওই যে শুয়ে আছে। লটারি আছে ওখানে পাপার, পড়ে যাবে। ওর খাটে জায়গা নেই। এই যে ঢং করছে দেখো, এই যে ওর বিছানা রেডি করেছে। কি শুরু করেছে এই টেবিলটা আনার পর থেকে ও। এই যে এখানে উঠে ও শোবে। এই যে চাদর পেতেছে, একটা কুশন নিয়েছে, আর ওই পাশ থেকে কোলবালিশটা এনে দিল যাতে না পড়ে যায়। দেখ টাকা চকোয় দেখো এখনো এখানেই রয়েছে। আমি রেডি হই, হ্যাঁ রেডি হবো এখন, এখনই যাবো। এই যে এই শাড়িটা পরবো, বেশি ভালো শাড়ি না পরবো না, বাইরে খুব বৃষ্টি পড়ছে, যদি ভিজে যায় এটা তো এমনিও ধুয়ে দিতে হবে। আর চকো এই যে রেডি, এই যে রেডি, এখন শুধু চুলটা আঁচড়াবো। এই যে ইসকনে এসছি, এই যে পৌলমি আর ওইটা ওই যে মৌসুমি, আমার নামেই নাম। এই যে চকো, চলো। বৃষ্টি পড়েছে, সব ভেজা ভেজা। এই যে আসছে, আমি আগে আগে চলে এসেছি, ওরা এখন আসছে। যে সাজগোজ চলছে, হ্যাঁ একদম ছোট্ট, টিপটা দেখা যায় না। ওই যে ও চুল ছাড়লো, সাজগোজ করছে। ঘোরা হয়ে গেছে, এখন এই যে একটু খাবো। ওই যে ওরা দুজন ওই যে নিয়ে আসছে। দেখো চকো বসে আছে। এই যে তুমি কি খাবা? যে আমাদের দুজনের মোমো আর ওদের দুজনের চাউমিন। দেখো খাওয়ার স্টাইল, মনে হয় যে বিয়ে বাড়িতে ক্যামেরা ধরে। কি সুন্দর লাগছে না এই যে রাধাকৃষ্ণটা। এই যে আবার আইসক্রিম নিয়ে আসলো, কোনটা কার, যে যারটা হাতে নাও। চক ওই যে, আর এই যে মন্দাকিনী।
আমাদের মন্দির ঘোরা হয়ে গেছে, এখন যে যার বাড়ি যাচ্ছে। ওরা যাবে এদিক দিয়ে, আমি আর সবাই যে ভিতর দিয়ে চলে যাব। চলো। এই যে ইসকন থেকে আসলাম, খেয়ে দিয়েই এসেছি। রাতে চকও খাবে না, আমিও খাবো না। আর দুটো রুটি করবো পরে ওর পাপার জন্য, হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।